আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ির পাশে জলাশয়ে ঝিরিঝিরি বৃষ্টিতে মাছ ধরতে। আমাদের সাথে আছেন শুভ, সৈকত, সুমন আরও অনেকে। আশা করি পুরো ভিডিও না টেনে দেখবেন। সুমন প্রথমেই যাচ্ছে নেট বা কারেন্ট জাল চেক করতে, দেখা যাক এখানে কোনো মাছ পাই কিনা। সুমন যাচ্ছে ওর মতো, যদিও পানি খুব বেশি না, দেখা যাক। সুমন চেক করছে। সুমনকে খুব হতাশ লাগছে, এখন পর্যন্ত একটা মাছ ওর চোখে পড়ে নাই। দেখা যাক কি হয়, আপনারাও দেখতে থাকুন। আহারে, একটা মাছও পায় নাই। সুমন হাল ছাড়ার পাত্র নাই। এরপরে আমরা সবাই মিলে ছুটছি ঠেলা জালি এবং দাঁড়কে চেক করতে। আমরা এখানে ঠেলা জালেই বলি, আপনাদের ওখানে ওই জালকে কি বলে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। সুমন যাচ্ছে দাঁড়কে চেক করতে, দেখা যাক কি হয়, কি হয় কি হয়, সবার মনে কি সংশয়। দাঁড়কে খুলছে, এটা আপনাদের এলাকায় কি বলে সেটাও জানাবেন। আমাদের এখানে গাবতলীতে দাঁড়কেই বলে। মাশাআল্লাহ, সুমন অনেকগুলো মাছ পেল এবারে। এবারে অবশ্য কারেন্ট জালের মতো হতাশ হয় নাই। এটা শেষ করে সুমন আবার যাচ্ছে আরো তিনটে তার কাছে চেক করতে। আলহামদুলিল্লাহ, সুমন প্রথমবারের মতো দ্বিতীয় দাঁড়কে তো মাছ পেয়েছে। এরপর তৃতীয়টা চেক করছে। মাশাআল্লাহ, ওখানে অল্প কিছু মাছ হয়েছে। সবগুলো মাছ একত্রিত করে সুমন উপরে উঠে আসতেছে। দেখা যাক কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পেয়েছে সুমন। এটা তো সন্তুষ্ট নয়, এরপরে যাচ্ছে ঠেলা জালি নিয়ে মাছ মারতে। ঠেলা জালি বা ঠেলা জালিতে মাছ ধরা দুর্বল লোকের কাজ নয়। আমাদের মধ্যে সুমন সবচেয়ে শক্তিশালী এবং সুটামদের অধিকারী। সুমনকে আমরা সবাই বীরবল বলেই ডাকি, তাই ঠেলা জালির বাটটা তাকিয়ে দিয়েছি। ঠেলা জালিতে যখন কচুরি পানাশা ওঠে আনুমানিক 20 কেজির মতন ওয়েট হয়। এটা সুটাম দেহের অধিকারী বীরবল ছাড়া অসম্ভব এটা উত্তোলন করা। মাশাআল্লাহ, সুমন একটি মাছ পেয়েছে। বিনোদন ছাড়া মানুষ বাঁচতে পারে না, তাই ক্লান্ত শরীরকে একটু চাঙ্গা করতে সুমন চলে গেল পাশে থাকা শাপলা তুলতে। সুমন বলেছে আজকের সেরা কমেন্টদাতাকে এই ফুলটা তো গিফট করবে। গত পর্বে কমেন্ট করেছিল মেহরাব মানিক, হারুনুর রশিদ, তাসলিমা আক্তার, মোহাম্মদ বাকি, রাহাত হুসাইন, মিরাজুল মিম, পারভেজ ইসলাম, আব্দুল গফুর, রকি আর কে। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, যতগুলো মাছ পেয়েছি মাছ নিয়ে আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। সবাই পুকুরের আঁকা বাঁকা পথ ধরে হেঁটে যাচ্ছে। ভেবেছিলাম দুই একজন পুকুরে পড়ে যাক, কিন্তু সবাই এত সচেতন ছিল, একজনও পুকুরে পড়ে নাই। এ পাশে জলাশয়, ও পাশে পুকুর, একজন পড়লে খুব মজা লাগতো। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এবার হচ্ছে মাছ দেখার পালা। সুমন অবশ্য খুব ভালো একটি কাজ করেছে। সে তার হাঁসের জন্য কিছু কচুরিপানা তুলে এনেছে, সেই হাঁসকে কচুরিপানা খেতে দিচ্ছে। সুমনের খুব পছন্দের হাঁসগুলো। আমাদের ইচ্ছে আছে আগামী ভিডিওতে এখান থেকে একটি হাঁস ধরে আপনাদের দেখাবো এবং আমরা সবাই মিলে খাবো। মাছগুলো পরিষ্কার করে নিয়ে প্রয়োজনীয় সকল উপকরণ, তেল, লবণ, হলুদ, মরিচ, যা কিছু আমরা পাশেই পলাশের দোকান থেকে সংগ্রহ করি। এরপরে আমরা প্রতিবারের ন্যায় আলাদিন মামার বাড়িতে ছুটে যাচ্ছি। সবাই যাচ্ছে এখানে, আলাদিন মামা, পরশ, সোহান, শুভ, এছাড়াও রয়েছে আরমান, সাগর। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই যাচ্ছি আলাদিন মামার পিছে পিছে তার জাদুর মহলে। জাদুর মহল থেকে বের হয়ে আমরা আসলাম পাশের বাগানে। এখানে হচ্ছে সোহান, আলাদিন মামা, আরমান সবাই মিলে রান্না করার জন্য পরিবেশ তৈরি করতেছে। প্রচন্ড বাতাস হয়, সোহান, শুভ পর্দা টাঙিয়ে দিচ্ছে। আলাদিন মামা পূর্বের ন্যায় আগের চুলায় সবাই পর্দা টানাতে ব্যস্ত হলো, আলাদিন মামা ব্যস্ত চুলা ঠিক করতে। সে আগুন জ্বালাতে খুব পারদর্শী।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা।
রান্নার জন্য খড়ি প্রয়োজন। আমরা পাশেই খড়ি দেখতে পেয়ে ওখান থেকে খড়ি সংগ্রহ করছি। আমাদের সাথে আছে সাগর, সোহান, শুভ, আরমান, পরশ। যে যার মতো পাচ্ছে শুকনা খড়ি সংগ্রহ করছে। এরপরে আলাদিন মামা তার সিন্দুক থেকে আস্তে আস্তে জিনিস বের করা শুরু করেছে। আলাদিন মামা বালতি পানি নিয়ে চলে আসছে। এরপরে নিয়ে আসছে কড়াই, হাঁড়ি, পাতিল। আমরা বাজার থেকে চাল ক্রয় না করে ঢেকি ছাড়া চাল সংগ্রহ করছি। ঢেকি ছাড়াগুলো আপনারা জানেন সব সম্ভবতই কালো মাছই থাকে, সেগুলোই পরিষ্কার করছে ওখান থেকে আমাদের গ্রুপের সকল সদস্যবৃন্দ। আমরা যেমন গল্প পড়েছি আলাদিন খুব পরিশ্রম হয়, আমাদের এখানেও সেম। আলাদিন মামা পরিশ্রম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। হাঁড়ি মাজা, পাতিল মাজা, কড়াই পরিষ্কার করা, চাল মাখা, চালে পানি দিয়া আগুন জ্বালানো, সব কাজ সে একাই করছে। দেখি আলাদিন মামা কিভাবে তার চেরাগ দিয়ে আগুন জ্বালায়, কত দ্রুত আগুন জ্বালায়, দেখা যাক। আপনার পাশে থাকুন। এই কি, আলাদিন মামা একবারে আগুন জ্বালিয়ে ফেলেছে। আর এদিকে সাগর মাছ পরিষ্কার করছে। সম্ভবত সাগরকে কোনো কাজে দেখা যায় না। আজকে প্রথম দেখে আমরা সবাই একটু অবাক হচ্ছি। আপনারা যদি এরপরের ভিডিওতে সাগরকে কাজে দেখতে চান কমেন্ট করে জানাবেন। চুলায় আগুন জ্বালিয়ে আলাদিন মামা ভাত রান্নার জন্য বসিয়ে দিয়ে এসেছে মাছ রান্নার জন্য প্রস্তুত করতে। মাছগুলো মামা একসাথে পরিষ্কার করে নিয়ে হঠাৎ করে মামার মধ্যে সল্ট বির আইটেম জেগে ওঠে। মামা একাধারে লবণ, হলুদ, মশলা সব সল্ট বির মতন দিয়ে দিচ্ছে। এরপরে কি যে নাড়ন দিচ্ছে, নাড়ন আর নাড়ন, নাড়ন আর নাড়ন, ওরে বাবা। এইসব প্রোগ্রামে তো একটা ফাঁকিবাজ বন্ধু থাকে। এখানে দেখেন সবগুলো বসে থেকে আড্ডা দিচ্ছে। আর এই গরমের মধ্যে রান্না করছে আমাদের আলাদিন মামা। আলাদিন মামা যথার্থই একটা কাজের মানুষ। দেখেন কিভাবে তার গুপ্ত ঘরে রান্না করছে। হ্যালো মামা, এই তো মামা দেখেছে আমাদের। ভাত রান্নার পরে মামা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম তেলের মধ্যে মাছ ছেড়ে দিচ্ছে। দেখা যাক মামা রান্না কত টেস্টি হয়। বিগত দিনে আমরা তার বিভিন্ন মাখামাখি ও ভর্তা খেয়েছি, কিন্তু কখনোই আমরা এভাবে পুঁটি মাছ রান্না দেখি নাই। দেখা যাক মামা, ওয়াও, অনেক সুন্দর রান্না করেছে, ডেলিসিয়াস। ভাত এবং মাছ রান্নার পরে সবাই খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সোহান, আরমান, পরশ পাতাগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছে। এরপরে ভাতের উপরে মামা আলাদিন মামা মাছ ভাজা দিয়ে দিল। মাশাআল্লাহ, সবাই খাওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, খাবার অনেক সুস্বাদু হয়েছে, তা আলাদিন মামার মুখেই শোনা যাচ্ছে, তার মুখেই শোনা। খাবার এত মজা হয়েছে, এখান থেকে না নিয়ে সাগর পাতিল সাবার করে দিচ্ছে।
আপনি তাই মরিচ না দিলে পাই। গরম ভাত আর মাছ।
আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। এরকম মজার ভিডিও আরও পেতে চোখ রাখুন ভিলেজ ফুড টেস্টিতে। আগামী পর্বে আমরা দেখাবো সুমনের পুকুর থেকে হাঁস ধরা এবং হাঁস রান্না করে রুটি দিয়ে খাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।